ঢাকাতে শীতের প্রকোপ কম থাকলেও উত্তরাঞ্চলে প্রচন্ড শীত বইছে। বরাবরের মতো এবছর আমরা উত্তরাঞ্চলে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়েছি। এর মধ্যে এবছর আমাদের টার্গেট হচ্ছে দিনাজপুর এলাকা, এবং সেই কারণে আজকে আমরা বঙ্গবাজারে এসেছি এবং আমরা মোটামুটি ভালো কম্বলই আমরা একটা ক্রয় করেছি। একটু আমাকে একটু স্যাম্পলটা দেন না। আচ্ছা আচ্ছা, এই দেখাচ্ছি আমরা যেই মালামালটা দিচ্ছি, এটা এটা না, এটা এটা আচ্ছা, এটার কি একটা খুচরা আছে?
এই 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 ভিডিওটা করো। হ্যাঁ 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 আছে।
আচ্ছা আচ্ছা, এই কম্বলটা, এটার কয়েকটা কালার আমরা দিচ্ছি। এই কম্বলটা বেশ, এটা কিন্তু কোনো ইয়া ওঠে না ভাই আপনাকে।
ববলিন উঠবে না, ববলিন উঠবে না,
হুম, আচ্ছা আচ্ছা, এটার ববলিন উঠবে না এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর।
কথা বলতে পারলে সমস্যা নেই।
মোটা মাশাআল্লাহ, এই কম্বলটা অনেক বড়। তো এই কম্বলটা আমরা দিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন খাস করে। আর এটা আমরা করছি আমেনা ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমেনা ফাউন্ডেশনের যারা কর্মকর্তা আছেন, আমেনা ফাউন্ডেশনের যারা দাতা আছেন, সকলের জন্য দোয়া চাই এবং সুন্দরভাবে যেন আমরা যারা প্রকৃত হকদার তাদের মধ্যে আমরা বিতরণ করতে পারি। আমরা এটা বিতরণ করব দিনাজপুর সদরে এবং দিনাজপুরের আরেকটি উপজেলা খানসামা, দুইটি উপজেলা আমরা বিতরণ করব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।